আজ ফুড এরিনায় চলে এসেছি, ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের রেস্টুরেন্ট ফুড এরিনায়। সকালকে নাস্তা করব, আমার হাজব্যান্ডকে দেখাবো, স্যারকে। আর অনেক দিন পর এই রেস্টুরেন্টে বসে খাবো। যারা জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন, বাইরের রেস্টুরেন্টে বসে খাওয়া যায় না। আজ আমরা সকালকে নাস্তা করব স্যারের রেস্টুরেন্টে বসে অনেক দিন পর। আর স্যারের রেস্টুরেন্টটা ঘুরে দেখাবো। আর সকালকের নাস্তাটা নিয়েছি, এখানে সোতে ভেজিটেবল আর ডিম আর হট খিচুড়ি। খেতে কিন্তু খুব দারুণ হয়েছিল এই খিচুড়িটা আর সোতে ভেজিটেবল আর ডিম, ভাজা ডিম। খুব দারুণ একটা নাস্তা হয়েছিল সকালকের নাস্তা। এখানে চিয়া সিড নেওয়া হয়েছে আর ওটস খিচুড়িটা মাশাআল্লাহ এতটা মজা হয়েছে, খুব ভালো লেগেছে।